বছর ঘুরিয়া আইছে না আমরা একটা বছর পুরা পুরাও হয়েছে না এই অবস্থায় যে রাস্তার কাজটা আমরা কটিয়া যাওয়ার পরে আমরা রাস্তাটা একবারে বিলকুল ভাঙিয়া গেছে গিয়ে শুধু ই কেন নয় সারাটা খামাল বাজার টু ভাবনা পর্যন্ত সারাটা রাস্তাই ভাঙ্গা গেল বছরের প্রথমার্ধে সংস্কার করা হয় খামালবাজার টু বাবনা যাতায়াতের রাস্তা এক বছর পার হতেই দেখা গেল রাস্তার করুণ চিত্র পরিণত হয়েছে মরণ ফাঁদে কোনো সময় গড়তে পারে বড় ধরনের দুর্ঘটনা রাস্তায় তৈরি হয়েছে বড় বড় গর্ত দেখা দিয়েছে বাঙন সামান্য বৃষ্টি হলেই পরিণত হয় কাদামাটির রাস্তায় সিলেট শহরে প্রবেশের একমাত্র রাস্তা এ অঞ্চলের মানুষের শিক্ষার্থী রুগী সহ দুর্ভোগে পড়েছেন এ অঞ্চলের মানুষ কামালবাজার টু বাবনা যাতায়াতের রাস্তার ওদরে অবস্থিত লিডিং ইউনিভার্সিটি সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ জালালাবাদ দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয় হাজিরাশিদ আলী উচ্চ বিদ্যালয় কামালবাজার ফাজিল ডিগ্রি মাদ্রাসা উচ্চ বিদ্যালয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সহ বিভিন্ন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান প্রতিনিয়ত সাধারণ মানুষ ও শিক্ষার্থীদের যাতায়াত করতে হয় এই রাস্তা দিয়ে রাস্তাটির করুণ পরিণতিতে কষ্টের শেষ নেই এ অঞ্চলের মানুষের এলাকাবাসীর দাবি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যাতে রাস্তাটি দ্রুত সংস্কারের ব্যবস্থা গ্রহণ করেন স্থানীয় এক নং মুল্লারগা ইউনিয়ন ও দশ নং কামালবাজার ইউনিয়নের চেয়ারম্যানের সাথে আলাপকালে রাস্তা হইল রাস্তাটা করুণ অবস্থা এই জন্য আমার কাছে অনেকে প্রতিবাদ করে ওইটা আলাপ করার লাগে এলজিডি আমি এল জিডি ইঞ্জিনিয়ার উপজেলার উনারে বলছিলাম যে এল জিডির প্রধান যে আর নির্বাহী তো ওনারে বলছিলাম যে উনি বলার ফলে উনি আশ্বস্ত করছিলেন যে এটা রিপেয়ারিং ব্যাপারে কিন্তু পরবর্তী উনি আসছেন গত শনিবারে আগের শনিবার উনি আসছিল আসার পরে দেখা গেল যে উনি দেখিয়া গেছেন কিন্তু এই মধ্যে কোনো পদক্ষেপ নেই তো ওনারা গত সপ্তাহে আমি আলোচনা আলোচনা করলাম জিনিয়া সবার উনি বললেন যে আপনারা ওই জায়গায় খাস করেন পরে আমরা এটা যে যেগুলো ফান্ড তো আপনার ফান্ড দেওয়া দিই তো এটা তো আসলে বেশ জায়গা বাঙ্গন সারা রোড রোডব্যাপী মহন দোকান সহ রোডবে বাঙ্গন দেখা দিছে এটা আমরা কোন জায়গায় সারা অঙ্গে ক্যান্সার মলম দিব কোন জায়গায় তো এইভাবে আমরা ইউনিয়ন তোলে কোনো ফান্ডও নাই সরকার যে সীমিত ফান্ড আয় নয়টা ওয়ার্ড বাটি বাটি ওগুলো দেওয়া হয় উন্নয়ন বরাদ্দ ওয়ান পারসেন্ট সহ উদ্ধৃত যেগুলা তো উনি আমার এখন বাবা বলছে যে আমি কাজ করার লাগে তো আমরা এখন কীভাবে কাজ করবো আমরা তো আলোচনা করছি আমাদের কোনো ফান্ড নেই কালকে আমি যাব উপজেলার ওনার সাথে আল্লাহ করবো যে দ্রুত ব্যবস্থা নেওয়া লাগে যেমন কামালবাজার বাপনা যে রাস্তাটা রোড সেটা গত এক বছর হয়েছে কাজ হয়েছে কিন্তু এক বছর মধ্যে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে এবং রাস্তার কাজ হালকা হয়েছে এই জন্য রাস্তাটা আবার ভেঙে গিয়েছে গর্ত অনেক গর্ত হয়েছে আমরা আলাপ করেছি আমাদের দক্ষিণ উপজেলা ইঞ্জিনিয়ার সাহেবের সাথে উনি আশ্বাস্ত করেছেন আমাদেরকে রাস্তাটা রিপেয়ারিং করা হবে এবং রাস্তাটা দেখেন এক বছর হয়েছে এর মধ্যেই ভেঙে গিয়েছে আসলে এই যে রাস্তা যে দুর্বল কাজ এর জন্যই আসলে এই যারা কাজ করে কন্ট্রাক্টার ওনারা কিন্তু কাজটা ভালো করে কাজ করেন নাই এই জন্যই রাস্তাটা দেখেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা এবং আমরাও এটা আমাদের আমাদের ইন্দনের চেয়ারম্যান এবং আমাদের পার্শ্ববর্তী ইন্দো মোমনবাইয়ের সাথে আলাপ করে আমরা দুইজনই আমরা আলাপ করেছি এই রাস্তাটা নিয়ে আশা করি খুব তাড়াতাড়ি একটা মেরামত হয়ে যাবে এবং আমাদের যে এলাকার যে বার্সিটি ভার্সিটি কলেজ স্কুল যারা যা আসা করেন তাদের কষ্ট লাগাও হবে তো আমরা আপনার তো খামাল বাজার পর্যন্ত রাস্তাটা খুবই বেশি খারাপ আপনার পরিচ্ছন্নতা হচ্ছে যদি রাস্তাটা গেছে আপনার বিশ্বনাথ রামবাসা মোটা জগন্নাথপুর চতুর্দিকে এই রাস্তাটা যায় কিন্তু এখানে আমাদের প্রতিদিনও একটা না একটা দুর্ঘটনা ঘটে রাস্তার অবস্থা বেহাল অবস্থা আপনার পরিচ্ছন্ন গাড়ি ঘোড়া লইয়া একটা যে জরুরি একটা রুগী লইয়া যে যাওয়ার অবস্থা নাই রাস্তাটার মাঝে এটা তো এক বছর আগে রাস্তাটা খাজ চলছিল কিন্তু খাজ এক বছর যাইতে না এইটা রাস্তাটা এখন খুব কঠিন পরিস্থিতি আপনারা দেখতে পাররা না কিন্তু মাঝে রাস্তা বুকসর মারদের সা সামনে হাজরাই গাই বাইবাস রেলকোটে সিং পার্সে রাস্তা খুব গাড়ি ঘোড়া চলাচল বা অনেক সময় রুগী নেওয়া যাইতে অনেক কষ্ট হয় আমরা এই যে আপনারা রাস্তাটা রেখেছেন যে ভাঙছে ওই রাস্তার কাজে ব্যাপক অনিয়ম হয়েছে যেখানে গালা দেওয়ার কথা সেখানে ফুলা মোবিল দিয়ে ওরা কাজ করছে যার কারণে বছর খানিক যায় নাই রাস্তাটার আর বেহাল দশা প্রতিনিয়ত এখানে এক্সিডেন্ট হয় এই ক্ষেত্রে আমি জোর দাবি জানাই আমরা কর্তৃপক্ষ যে যারা আছেন তারা আমরা এই রাস্তাটা ক্লিয়ার করার লাগে আর কারণ শুধু রাস্তা বাদে কামালবাজারের মানুষ যাতায়াত করে না বরংচনা উল্লার বাজারের মানুষ যায় বিশ্বনাথর মানুষ যায় ওইদিকে কাদানচির মানুষ যায় খাদি রামপুর রহিমপুর সহ সারা এই সাইটের মানুষ এই সাইটের মানুষ যাতায়াত করে এরপরে বিশেষ করে লিডিং ইউনিভার্সিটি আমরা কাউরবাজারে যে লিডিং ইউনিভার্সিটি আছে লিডিং ইউনিভার্সিটির বাসগুলা প্রতিনিয়ত যাতায়াত করে এই মুহূর্তে তো গেলেও বাস এই অবস্থা যদি থাকে তাহলে আমরা নর্মাল যে সিএনজিগুলো আছে এগুলো তো চলতে পারে না আমরা বাইক যারা চালাইতাম বাইকগুলো আমরা এবারে সুস্থ সুন্দর মতো চালাইতাম পারো না বাঙ্গা গোড়া এরপরে বিশেষ করে একজন অসুস্থ মানুষ যদি হয় তাইলতে অবস্থা একবারই খারাপ একজন মানুষের লইয়া গেলেই অসুস্থ মানুষ আরও বরংশ বেশি অসুস্থ হয় এই ক্ষেত্রে আমি বিশেষ করে দূর দাবি জানাইলাম আমরা যারা আমরা দক্ষিণ চুমুয়ার কর্তৃপক্ষ যারা আসন দয়া করি আমরা রাস্তাটারে সংস্কার করি দেওকা